দেখুন, বলা হয়ে থাকে যেই গৃহে মহিলাদের সম্মান দেওয়া হয় সেই গৃহে ভগবানের বাস হয়ে থাকে। দেখুন, মূল বিষয়টি হচ্ছে কি, শুক্রের প্রভাব দ্বারাই একজন মহিলা জন্মগ্রহণ করে থাকে। শুক্রের প্রভাব থাকে বলেই সেই কারণেই কিন্তু সে মহিলা হয়ে জন্মায়। তো আপনি যখন ঘর থেকে বাড়ি থেকে বেরোচ্ছেন, কোনো বিশেষ কাজ রয়েছে, সেই কাজে আপনি সকালবেলা বাড়ি থেকে বেরোচ্ছেন, সন্ধ্যেবেলা বেরোচ্ছেন, যে যে কোনো সময় বেরোন না কেন, আপনার স্ত্রী যদি রয়েছে তার হাতে কিছু পয়সা অবশ্যই দিন। এবং যদি আপনার স্ত্রী না থাকে, আপনার মা আছে, আপনার বোন আছে, দিদি আছে, তার হাতে অবশ্যই কিছু পয়সা দিয়ে বেরোন। এতে শুক্র কিন্তু ব্যালেন্স হতে শুরু হয়ে যাবে। দেখুন, রাশি চক্রে তুলা রাশির ঘরের মালিক হচ্ছে শুক্রকে করা হয়েছে। কেন কি শুক্র আমাদের জীবনে ব্যালেন্স নিয়ে আসে। আমাদের জীবনে ব্যালেন্স থাকা অত্যন্ত জরুরি। সমস্যা তো আসবেই, কিন্তু সমাধান যেন নিয়ে আসতে পারে। এবং যখন আপনি বাড়ি থেকে বেরোবেন, আপনার স্ত্রীর মাথায় আপনার হাত স্পর্শ করে আপনার দুই চোখে সেই হাতটি স্পর্শ করে নিন এবং তারপরেই গৃহ থেকে বিশেষ কাজের উদ্দেশ্যে বাইরে বেরিয়ে যান, বাড়ি থেকে বেরিয়ে যান। বিশেষ ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। দেখুন, এতে আপনি দেখবেন যে আপনার সকল যে কাজগুলি ছিল খুব সহজে হয়ে যাচ্ছে, আপনার যাত্রা শুভ হচ্ছে, আপনি বিভিন্ন কাজে সাফল্য পাচ্ছেন। অনেক মানুষ এরকম আছেন কি যারা বাড়ি থেকে বেরোনোর সময় ঝুট ঝামেলা করে, ঝঞ্ঝাট করে বাড়ি থেকে বেরোন, স্ত্রীর চোখের জল পড়ে, মায়ের চোখের জল পড়ে, বোনের চোখের জল পড়ে, এরকম করবেন না। এমনটি ভুলেও করবেন না কি জীবনের শান্তি, সমৃদ্ধি, বৈভবকে ঠিক রাখতে কম থেকে কম সময়ের জন্য হলেও যখন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন না, ঠিক সেই সময়টায় কোন রকম ঝামেলা, ঝুট ঝামেলা করবেন না। এতে দেখবেন আপনার শুক্র ব্যালেন্স হতে শুরু হয়ে যাবে এবং আপনি যেই কাজের উদ্দেশ্যে যাচ্ছেন সেই কাজে ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন।